আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা গাইডের নতুন আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মজনু হাসান। আজ আপনাদের সঙ্গে সৌদি আরবের স্বনামধন্য কোম্পানির ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। বর্তমানে সৌদি আরবের শ্রমবাজারে কি বিদেশি কর্মীদের জন্য কি ধরনের কাজের সুযোগ রয়েছে, কত টাকা স্যালারি দেবে, কি কি সুযোগ সুবিধা দেবে, আপনি কিভাবে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন, ভিসা প্রসেস হতে কতদিন সময় লাগবে, কি কি যোগ্যতা লাগবে ইত্যাদি বিষয় কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা এখনো ভিসা গাইড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরি। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক বর্তমানে সৌদির শ্রমবাজারে বিদেশি কর্মীদের জন্য কি ধরনের কাজের সুযোগ রয়েছে। সৌদির শ্রমবাজারে বর্তমানে আসমা আল দোসারি কোম্পানিতে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা ইতোমধ্যে প্রকাশ করেছে। তারা hotel worker, hospital worker, factory loading এবং আনলোডিং কাজের জন্য কিন্তু তারা লোক নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। বন্ধুরা, হোটেলের বিভিন্ন সেক্টরে কিন্তু তারা লোক নেবে, হসপিটালের বিভিন্ন সেক্টর যেমন ক্লিনার বা সিকিউরিটি গার্ড ইত্যাদি সেক্টরে কিন্তু তারা লোক নিতে আগ্রহ প্রকাশ করেছে। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যদি সৌদি আরবে কাজের উদ্দেশ্যে যেতে চান তাহলে আমি মনে করব আপনাদের জন্য আসমা আল দোসারি কোম্পানির কাজের ভিসা হতে পারে বড় একটি সুযোগ। কারণ কোম্পানিটি যেমন আকর্ষণীয় স্যালারি দিচ্ছে, পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেবে। যেমন অন্যতম রয়েছে আপনার থাকা এবং খাওয়া কোম্পানি দেবে, আপনার পরিবহন খরচ কোম্পানি বহন করবে, চিকিৎসা ভাতা দেবে, প্রভিডেন্ট ফান্ডের সুযোগ রয়েছে। আপনি চুক্তি শেষে দুইটা এয়ার টিকিট পাবেন যাতায়াত বাবদ। এছাড়া আপনার দুই বছর মেয়াদি আকামা চুক্তি কিন্তু কোম্পানি এটা বহন করবে। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক আপনি সৌদি আরবের আকর্ষণীয় কাজের ভিসার জন্য কিভাবে আবেদন করবেন। আপনি যদি সৌদি আরবের আকর্ষণীয় কাজের ভিসার জন্য আবেদন করতে চান অবশ্যই আপনাকে বাংলাদেশে অবস্থিত বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিকট হতে আবেদন করতে হবে, অথবা আপনারা যদি চান বিভিন্ন রিক্রুটিং এজেন্সি রয়েছে বাংলাদেশে, আপনি তাদের মাধ্যমে কিন্তু আপনার ভিসা প্রসেস করাতে পারেন। কিন্তু বন্ধুরা, যারা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেস করাবেন অবশ্যই রিক্রুটিং এজেন্সি সম্পর্কে ভালো একটি ধারণা রাখতে হবে, কারণ আমরা অতীতে বা বর্তমানেও দেখছি বিভিন্ন রিক্রুটিং এজেন্সির নামে প্রতারণা চক্র কিন্তু প্রতারণা করছে। তাই রিক্রুটিং এজেন্সির ব্যাপারে কিন্তু আপনাদেরকে আগে থেকে ভালোভাবে জানতে হবে। আপনি যে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনার ভিসা প্রসেস করাতে দেবেন সেই রিক্রুটিং এজেন্সি সম্পর্কে অবশ্যই আপনাদের ভালো একটি ধারণা রাখতে হবে। তবে কাজের ভিসার জন্য আবেদন করতে হলে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ যোগ্যতার প্রয়োজন হবে বন্ধুরা। তার মধ্যে অন্যতম রয়েছে প্রার্থীর বয়স অবশ্যই একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, বৈধ পাসপোর্ট প্রয়োজন হবে, জাতীয় নাগরিক পরিচয়পত্র প্রয়োজন হবে, শারীরিক এবং মানসিক সুস্থতার সনদপত্রের প্রয়োজন হবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এছাড়াও কাজের দক্ষতা এবং অভিজ্ঞতার সনদপত্র কিন্তু প্রয়োজন হতে পারে বন্ধুরা।
তাই যারা সৌদি আরবের আকর্ষণীয় কাজের ভিসার জন্য আবেদন করতে চান তারা আর দেরি না করে এখনই আবেদন করে ফেলুন এবং আপনার যাত্রা শুভ করুন। আশা করি বুঝতে পেরেছেন আজকের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের মনের মধ্যে পৃথিবীর যে কোনো দেশের ভিসা সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিসা গাইডের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।